এই জন্য আমরা সুন্নিরা শান্তিতে বিশ্বাসী। আমরা সুন্নিরা কিসে বিশ্বাসী? আমরা সুন্নিরা শান্তিতে বিশ্বাসী। আমরা মারামারিতে বিশ্বাস করি না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলবো, আল্লাহর ওয়াস্তে শুধু ওয়াজ শুনবেন না, শুধু ঘটনা শুনবেন না, আজকে চেতনা হিসাবে হৃদয়কে লালন করবেন। তাইলে দেখবেন কবরে, হাশরে, মিজানে, পুলসিরাতে আমার রাহমাতুল্লিল আলামিন আপনার জন্য আপন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা আমার, হক আর বাতিল কখনো এক হতে পারে না, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, এই জন্য মুসলমানদের সাথে কাফেরদের অনেক যুদ্ধ হয়েছে। কি হয়েছে? অনেক যুদ্ধ হয়েছে। এর মধ্যে প্রথম যুদ্ধটা ছিল বদরের যুদ্ধ। বদরের যুদ্ধ মুসলমান জিতেছে। কাফেররা প্রতিশোধের স্পৃহায় মেতে ওঠে মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়া কিংবা বিলুপ্ত করার জন্যে তারা দ্বিতীয় একটা ছক এঁকেছে। দ্বিতীয় যুদ্ধটা যেটা হয়েছিল সেটা ছিল উহুদের যুদ্ধ। জবানটা খুলে কন, কিসের যুদ্ধ? এই উহুদের যুদ্ধ হয়েছিল। এই উহুদের যুদ্ধে মুসলমানদের 70 জন শহীদ হয়েছিল, অসংখ্য তারা আহত হয়েছিল। আমার যুবক ভাইয়েরা, জবানটা খুলে বলেন, হককে প্রতিষ্ঠা করার মানসে আমরা রাজপথে রক্ত দিতে চাই কি চাই না? আর বড় করে বলেন, চাই কি চাই না? রক্ত দিবেন ভালো কথা, কিন্তু স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। ধরে রাখতে হবে, শুধুমাত্র সাহাবা একরাম 1500 বছর আগে রক্ত দিয়ে ইসলামকে জিন্দা করে গিয়েছেন। আমরা শুধু সেই ঘটনা শুনলে চলবে না, আমরা সমাজের ভিতরে যখনই কোনো ধরনের বাতেল ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে মাথাচাড়া দিয়া উঠবে, আমরা যার যার পীর মাশায়েখগুলো খানকা থেকে বের হয়ে রক্তবিন্দুদেরকে নিয়ে তাদের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এই জন্য এখনো সময় আছে, এখনো সময় আছে, আপনাদের সকলকে সজাগ থাকতে হবে। তবে বাংলাদেশের এই ক্রাইসিস মুহূর্তে উলামায়ে কেরামদের একটা সুবর্ণ সুযোগ এসেছে। যদি তারা আগের মতন বাধা বিপত্তি দেয়, তাহলে যেই লাউ সেই কদু, বিভাজন থেকেই যাবে। সব কিছুর ঊর্ধ্বে উঠে যদি সকল ইসলামী যেই অনুসরণ করে যে দলগুলো, সবাই যদি ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে নিশ্চয়ই ধর্মকে যারা ময়দানে লালন করে, ওয়াজ নসিহতের মাধ্যমে যে উলামায়ে কেরাম রাজপথে ময়দানে যারা হকের কথা বলে, আমার মনে হয় সে উলামায়ে কেরাম যার যার দল নিয়ে রাজপথ থেকে মসনদে যেতে পারবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমি বলবো, আপনারা আজকে থেকে ওয়াদা, আপনারা এমন কোনো আচরণ করবেন না যে আচরণের দ্বারা শান্তিপ্রিয় মাধবপুর অশান্তির আগুন জ্বলে। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমরা সুন্নিরা শান্তিতে বিশ্বাসী। আমরা সুন্নিরা কিসে বিশ্বাসী? আমরা সুন্নিরা শান্তিতে বিশ্বাসী। আমরা মারামারিতে বিশ্বাস করি না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলবো, আল্লাহর ওয়াস্তে শুধু ওয়াজ শুনবেন না, শুধু ঘটনা শুনবেন না, আজকে চেতনা হিসাবে হৃদয়কে লালন করবেন। তাইলে দেখবেন কবরে, হাশরে, মিজানে, পুলসিরাতে আমার রাহমাতুল্লিল আলামিন আপনার জন্য আপন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?